দুপুর 12টা বাজে, আর কি রান্না বান্না করতে হইব। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে একটা মুরগি নিয়ে এসে রান্না করুম, আর কেটে কেটে নই। চলেন না কৃষ্ণা, কৃষ্ণা কাটবা না আমি কাটুম? আগে পা দুইটা কেটে নই। চামড়া আলাদা করুন আজকে রান্নার একসাথে করে। মাংস কাটা শেষ।
এই যে একটা টাকি পাইছি, আরো আছে। কৃষ্ণা আইছে, কৃষ্ণার পরে ওটা পাইলাম। ওটা ধরছিলাম, ওটা প্রায় নিয়ে গেল রে। এই আমার ঠকাইছে রে লিখন রে, লিখন আমার ঠকাই খালি।
কথা কইলাম।
এ উনি একটা টাহি আছে না, টাহি হ্যাঁ। মাছ এনে পুকুরে আগে পুকুর কাটা আসলো, বাইরে মাছটা জমা হয়েছে। পুকুর আর হেসা হয় নাই তো, এই কারণে পুকুরে মাছটা, বাইরে মাছটা রয়েছে, এই মাছটা ধরবা নিছি। এই যে মাছ মারছি, কেদা মেদা সুদ দিয়ে পরে ধুয়ে দেখা মনে দেখা মাছ অনেকটি খালি টাকি মাছ মারছি। কই আছে কটা, সব ধরনের মাছ আছে। পুঁটি মাছটা ধরবার নাই, পুঁটি মাছ পরে ধরবো।
কঠিন মাছ এনে এ এ এ হাতে ধরলে পরে ফরত করে জায়গা, ফরত করে জায়গা। লিখন আমার ঠকাইছে, ও রে নিছে। কয় কি ওনে মাছ বেশি, বলবে মাছ কই মাছ টাকি মাছ ওখান দিয়ে এঠাও নাই।
চলবো নি আর একটু পরে কিন্নিগে হ্যাঁ কিন্নিগে এনে
বাদ দাও, বাদ দাও।
কি কাট পানছ? নতুন আলু, বড় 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 আলু বাজার করছে কৃষ্ণ, সেই কাটন লাগবো না, আস্তে আস্তে দেখি
আলু দিয়ে খালি রস ওখানে
কি
ও ছোট তা খালি আস্তে আস্তে দেখি।
দেখি।
ভালো থাকলে লেখাপড়া করলে চাকরি করবো।
তাই তো। হ্যাঁ
বিয়া করবো না, বিয়া করলে এই রিক্সাওয়ালা ভাই
বেক মুরগি কাটা কাটা শেষ। অনেক আমি আর কৃষ্ণ আইছি, পেঁয়াজ রসুন আলু কেটে নেই, সব রান্নাটা করে পারুম। মানে ভাত বসাইছি, ভাত জাল দিবেনছি আর কেটে কেটে নিবেনছি।
ফুল আনছিলি কে?
ফুল আনছে এই সারা দাদা আনছে, আর ফুল ভাত বানিয়ে নাকি সব। আলু অনেক বড় বড় দেশি আলু, এক কালে না এক কালে আছে, না থাকে না।
দুনিয়া ভালো মানুষের দাম নাই দেখে তো মনে হয় আমার দাম নাই এত।
মানুষের দাম নেই, মানুষ বুঝে কিভাবে?
মানুষের দাম ছাড়া না।
এই পারে তো দাম না থাকে, পরকালে যে যে সুখ শান্তি যে ভগবান
কি হয়েছে গো?
কি
না মূর্তি যাইছো ও ইয়ালা মাইরা লাইছে রে, মানুষ মানুষ লাইছে কোন
তার চেয়ে বেশি মারছি বুঝাই না, এটা আনতে না, কাল বাড়িতে কেত করছি। বড়টা
বড় ধরছো বেশি এই গুন্ডা
কই আছে? তাই আছে।
এই আরে
আলু পেঁয়াজ কাটা ধোয়া হয়ে গেল।
মাছটা আমি আইতে ধরছি, যে সামনে বাড়ির সামনে পুকুরটা আছে, ওই পুকুরের ওখানে মাছটা আমি ধরলাম। বড় বড় হোলটা কি আছে, কই আছে, পুঁটি মাছ ধরি নাই, পুঁটি মাছ ছোটো ছোটো দেখে ধরি নাই, একবার টাটকা মাছ একবারে।
এটা কোনটা ধরছো গো? এ বড়টা? এ এটা কেমনে ধরলা? এই তো এই ধরছে সব।
এটা বর্ষা সিজনে আটকা পড়ছাল পুকুরে মাছ, সেই মাছগুলো ধরলাম আজকে।
না মেলা ভালোই মারছ।
এ 500 টাকা বেশি আছে এটি।
এই হয়ে যাও।
বাটাবাটি শুরু করছি, বেটে নই। বাটা শেষ, উঠিয়ে নেই।
এই যে আমি দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, সব বাটা গোটা একবার সব একখানে মেশিন আছে দিয়ে নই।
তাহলে ভেটটি দিয়েই তো মেরে হালে
শুকনো মরিচের গুঁড়া 2 চামচ, পেঁয়াজ কুচি গো।
দিয়ে দিছি।
এটা পোলট্রি মাংস, পোলট্রি মুরগি মাংস। কৃষ্ণা আবার কালকে যাইব গা, তার জন্য একটু মুরগি খাওয়াই দেয়। আনতাম না, আল্লাহ মু কৃষ্ণা যাইব গা, কদিন রইলো মাংস খাওয়াই আর মাছ খাওয়াইছি খালি। ভাবলাম যে মুরগি আলু ছোটো তো ফালটা করার দরকার নেই, নতুন আলু বেশি ছিল না না। মাংসটা মাখা শেষ, আমি একটু হানি ডেকে থুমু, তারপরে রান্না করব।
পরে অবশ্য আমি তেলটা দিয়ে দিই, সরিষার তেল। তেল একটু কমই দিই, মাংসের মধ্যে বেশি দিছি মাখতে সময়। এই জিরা দেবো, এই সম্পূর্ণ দিয়ে দিই একবারে। মানে মাংসটা কষানি প্রায় শেষের দিকে পড়ছে, ঝোলটা দিয়ে দেবো। মাংসটা একবারে বাদামি কালার হয়ে গেছে গা। ঝোলটা দিয়ে দিই, ঝোলটা দিয়ে দিই, ঝোলটা দিয়ে দিই। হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলাটা দিয়ে দিলাম। শীতের দিনে তরকারি ইয়ে জায়গা আটিয়া জায়গা ঘন হয়ে যায়। তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিই।
তো দুপুরে রান্না বান্না করা শেষ, মাছের তরকারি আর হলো মাংস। আমাকেও খাওয়া আর কি সময় হয়ে গেছে গা, অনেক দেরি হয়েছে। আপনারা চলেন সবাই খেয়ে খাবে নাকি তোমরা?
এই তো দুজন
হোটেলে তরকারি রাখবো, হ্যাঁ হোটেলে তরকারি দাও। ফাইভ স্টার হোটেল তরকারি বাড়াই হয় নাই।
এটা hotel.
Five star hotel.
আমার তো ঠান্ডায় না এগুলো মাখতে মাখতে মাশাআল্লাহ শেষ।
ওটি খাওয়া হয়েছে।